বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, প্রাকৃতিক সৌন্দর্য বেষ্টিত শমশেরনগর দেওছড়া চা বাগানে দাঁড়িয়ে আমি আজ কিছু সতর্কতামূলক কথাবার্তা বলতে চাই জনগণের জন্য। রোগীর গার্জিয়ান পক্ষ ভুল রিপোর্ট উপস্থাপন করে ডাক্তারকে ভুল পথে পরিচালনাকারী কোনো গার্জিয়ান পক্ষ এই ডাক্তারের কাছে ক্ষমার অযোগ্য। তার কারণ আমি একটু বুঝিয়ে দেই। আমার শিক্ষক ডাক্তার রবীন বর্মন স্যার, শুধু আমার নয়, আমার মতো হাজার হাজার হোমিওপ্যাথি ডাক্তারের শিক্ষক ডাক্তার রবীন বর্মন স্যার এর কাছে একটি রুগী আনা হয়েছিল। রুগীটার পাগলামি এবং সিকানি দুইটা রোগ। ডাক্তার রবীন বর্মন স্যার রুগীর গার্জিয়ান পক্ষর সাথে আলোচনা করেন, রুগীর বাবার সাথে আলোচনা করেন কী কারণে এই সমস্যা হলো। তখন বাবা বলে রুগী ভয় পেয়ে এই রোগ সৃষ্টি হয়েছে। তখন রবীন বর্মন স্যার প্রেসক্রিপশন করেছিলেন ওপিয়াম ওপিয়াম। তখন সৌভাগ্যক্রমে স্যারের সামনেই এই রুগীর সিকানি রোগটা আবার বেড়ে যায়। তখন রবীন বর্মন স্যারের ধ্যান ধারণা পাল্টে যায় এবং আবারও তিনি পরীক্ষা নিরীক্ষা শুরু করেন, গার্জিয়ান পক্ষের সাথে আলোচনা শুরু করেন এবং আলোচনা শুরু করতে গিয়ে রুগীর সাথে আলোচনা করতে গিয়ে রুগী বলে, আমি বিয়া করতে চাইছি না, এই মেয়েটি বলে আমি বিয়া করতে চাইছি না, আমাকে জোর করে কেন বিয়া দিলেন, আমি লেখাপড়া করে অনেক বড় হতে চাই, আমাকে জোর করে কেন বিয়া দিলেন। তখন স্যার গার্জিয়ান পক্ষের সাথে আবারও আলোচনা করে কথা সত্যতা স্বীকার করলেন। ওনাদের মেয়ে মেয়ে লেখাপড়া করতে করে অনেক বড় হতে চেয়েছে, কিন্তু ওনারা জোর করে মেয়েটিকে বিয়ে দিয়ে দিয়েছেন এবং দুর্ভাগ্যক্রমে স্বামীটিও ছিল মাতাল। এই মাতাল স্বামীর কাছে নির্যাতন পেয়ে এবং তার লেখাপড়ার টানে মেয়েটি টেনশন করতে করতে পাগল হয়ে যায় এবং সিকানি রোগ হয়ে যায়।
তখন কি করলেন ডাক্তার রবীন বর্মন স্যার, এই গার্জিয়ান পক্ষকে খুবই বকাবকি করলেন। একটি সুন্দর ফুটফুটে মেয়ে লেখাপড়া করে অনেক বড় হতে চায়, তোমরা কেন জোর করে একটা মাতালের সাথে বিয়া দেও, এই বলে বকাবকি করলেন গার্জিয়ান পক্ষকে এবং এই মেয়েটিকে আশ্বাস দিলেন, আমি তোমাকে লেখাপড়া করাবো, তোমার লেখাপড়ার সম্পূর্ণ খরচ আমি বহন করব এবং তোমাকে আমি লেখাপড়া করাবো, তুমি যতটুকু পড়তে চাও আমি পড়াবো। এই বলে যখন রুগীটিকে আশ্বাস দিলেন, মেয়েটিকে আশ্বাস দিলেন, তখন কি ঘটলো দেখলাম যে রুগীটা এখানেই সুস্থ হয়ে গেছে, কোনো মেডিসিনের প্রয়োজন হয় নাই। একটা পাগল রুগী, একটা সিকানি রুগী, ডাক্তার রবীন বর্মন স্যারের আশ্বাস পেয়ে রুগীটা সুস্থ হয়ে গেছে। এরপরে তাহার জন্য প্রেসক্রিপশন করেন মর্টিফিকেশন আফটার মেডিসিন, মনে আঘাত পাওয়ার পরে যে মেডিসিনটা দেওয়া যায় সেটা হলো ইগনেশিয়ার ক্রনিক নেট্টামিউর। এই নেট্টামিউর মেডিসিনটা প্রেসক্রিপশন করেন রুগীর জন্য। তো প্রিয় বন্ধুগণ, একটি মানসিক আঘাতের রুগীকে রবীন বর্মন স্যার কিভাবে চিকিৎসা করলেন এবং এই গার্জিয়ান পক্ষের ভুল রিপোর্ট দেওয়ার কারণে স্যারকে কিভাবে ভুল পথে পরিচালনা করেছিল এবং একটি রুগীর প্রেসক্রিপশন করতে যদি একজন ডাক্তার ভুল করে তাহলে শুধু রুগী নষ্ট হয় না, একজন ডাক্তারও নষ্ট হয়, একটা রুগী নষ্ট হয়, একটা পরিবার নষ্ট হয়, একটা সমাজ নষ্ট হয়। সুতরাং সবাইকে আবারও আমি একটি সতর্কবার্তা দিতে চাই, কোনো গার্জিয়ান পক্ষ কোনো রুগীর ভুল রিপোর্ট কোনো ডাক্তারের কাছে প্রদান করে যদি ডাক্তারকে ভুল পথে পরিচালনা করেন তাহলে এটি ক্ষমার যোগ্য অপরাধ। তো প্রিয় বন্ধুগণ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।